আর না বলে কাপড়ের অভাব নেই, তা কথা জমানা পাইছো নি? হ্যাঁ, তিনখান আশি লুঙ্গি দুইয়া তোয়া এখান পিন্ধা দৌড়াও, আল্লাহ ছাড়িত নাই। হ্যাঁ, অভাব আছে নি কাপড়র? কিয়ামত মার্কা কাপড় বার হয়েছে, বুঝছেন নি? হ্যাঁ, আমার লাগান মৌলবী এক জোড়া কাপড় হইলে এখানে হাসরের মাঠ পর্যন্ত মনে হয় খামাইব নি কিতা নি, তা ফাটে না। আগে আগে লিল্লা দেওয়া যাইতো, কিছু গরিব দুঃখী মানুষ এটা নিতা কাপড়, বুঝছেন নি? হারামর বিষ ইটা এলকু নেই না, সব মানুষ ধনী। সুবহানাল্লাহ হোক। খাইবার হয়ে গেলে তো হইছে না নি ভাই, অত ধনের দরকার কিতা? তো নমাজ খান পড়িলেই ইনশাল্লাহ আমরা না নি। আসলাত ইমাদুদ্দিন, হ্যাঁ, নমাজ হইল দিনের খুঁটি, আর এই খুঁটি দেখাইতেও প্যান্ডেল আছে, খুঁটি নাই প্যান্ডেল নাই। হ্যাঁ, তোমার কাছে নমাজ থাকে, তোমার পরিবারও আপনার দিন আছে, আর নমাজ নাই দিন নাই। ইটারও হাজারো ওয়াজ ও বেটার জানা আছে, ওয়াজ ইটা তুলাতুড়ি আলিম হলে নমাজের ওয়াজ করইন না, নমাজের ওয়াজ করলে এক গুড়ে কইন আর কোনটা পাইন না, খালি নমাজের ওয়াজ শুরু করে দিন, বুঝছেন? আমার সাবজেক্ট দেওয়া হয়েছে হিসাবে 4-6 মাত রাখছি ইনশাল্লাহ, আমরা পড়ি মতো না। এ রে ইনশাল্লাহ খান আসতে কইও না। হ্যাঁ, মসজিদের ইমামে উজু বানাইতে আসর নমাজ পড়াইতা, আহারে মামুজি খানো যাইতা বলে খাবো যাইতাম, বলে কিতা করতাই, বলে গরু লইতাম, বলে মামুজি ইনশাল্লাহ খান খাও না, বলে কি আর ইনশাল্লাহ, দেব টেকা বাজারও গরু দারো গাড়ি আইয়া খালি খাবুঞ্জর বাজারও হামাইছইন, আর তান বেটির বাইয়ে আত হারাই দিছে, বুঝছেন তো? জায়গা এখান সিফা খোলা মাত মাথা যান না।